দর্শক সবাইকে welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ এবং আজকে আমরা যার সঙ্গে আড্ডা দেব দর্শক, বর্তমান যে সময় যাচ্ছে বিশ্বকাপ চলছে এবং বিশ্বকাপকে ঘিরে নানা রকম উন্মাদনা এবং গতকাল বাংলাদেশ ম্যাচটি জিতে গেছে শ্রীলঙ্কার সঙ্গে, যেটা আসলে আমাদের জন্য আশার বাণী এবং অনেক আনন্দের। সো আজকে আমরা পেয়েছি বিসিবির বর্তমান যেই নির্বাচক রয়েছেন তাকে, তার সাথে আসলে গল্প করবো এবং তার জীবনের গল্প শুনবো, কারণ তিনি former cricketer of Bangladesh national cricket team এবং সেই সাথে সিলেক্টর অফ বিসিবি হান্নান সরকার রয়েছেন আজ আমাদের সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি, thank you, আলহামদুলিল্লাহ।
ভালো থাকার কথা, কারণ কালকে ম্যাচটা না জিতলে আসলে হাসিটা মুখে থাকতো না। সো
অবশ্যই খুব ইম্পর্টেন্ট ম্যাচ ছিল। আমরা জানি যে ওয়ার্ল্ড কাপে আমাদের জার্নিটা শুরু হয়েছে গতকালকে শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে, এবং তার আগে প্রিভিয়াসলি যদি আমরা দেখি ইউএসের সঙ্গে আমরা সিরিজ হেরেছি, তার আগে আমরা হোমে যখন জিম্বাবুয়ের সঙ্গে খেললাম সেখানেও যেরকম প্রত্যাশা ছিল যে ভালো ক্রিকেট খেলবো, সেইভাবে জয়গুলো আসেনি।
হুম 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 হ্যাঁ,
সব কিছু মিলে কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে সময়টা যাচ্ছিল।
রাইট।
সেই জায়গা থেকে ওয়ার্ল্ড কাপ যেভাবে যাত্রাটা শুরু করলো, এই হাসিটা আসলে ডিজার্ভ করে টিম। এবং আমার মনে হয় যে প্রতিটা বাঙালি কিন্তু অপেক্ষায় ছিল এই ধরনের একটা ম্যাচের, যে আমরা শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ জিতে ওয়ার্ল্ড কাপ শুরু করব। সো এই জয়টা আমাদেরকে সে হাসি টেনে দিয়েছে।
এই শ্রীলঙ্কার সাথেই আপনার ডেবিউ হয়েছিল এবং অনেক রেকর্ডও রয়েছে। 2003 সালে সম্ভবত শ্রীলঙ্কার কোনো একজন প্লেয়ার, আমার নাম মনে করতে পারছি না, ইয়া ফার্স্ট বলে আউট হয়েছিলেন এবং ওনার মধ্যে ওটা একটা রেকর্ড ছিল, হ্যাট্রিক করেছিলেন মেবি।
চামিন্দা বাসের বলে ফার্স্ট বলে আউট, রাইট।
সেই গল্পে যদি একটু যাই আমি।
প্রথমেই ডেবু যদি বলি, 2002 আমার ডেবু হয়েছিল শ্রীলঙ্কার সঙ্গে, যেটা শ্রীলঙ্কার মাটিতেই টেস্টে ডেবু হয় আমার ফার্স্টে।
হুম
তারপর ওই সিরিজে আমি একটা ওয়ানডে খেলেছিলাম।
হুম হুম হুম
তো সিরিজের ডেবুটা আমার খুব ভালো ছিল, ভালো ছিল ইন এ সেন্স যে আমি আসলে ডেবুতে ফার্স্ট ইনিংসে 55 করেছিলাম টেস্টে, এবং অনেক দিন অপেক্ষার পরে আমার ডেবু হয়েছিল।
হুম হুম
কারণ আমি কিন্তু 97-এ ন্যাশনাল টিমে কল পাই, যেটা হলো আমি তখন আন্ডার 19 খেলার ঠিক আগে, মানে আমি তখন অস্ট্রেলিয়াতে একটা একাডেমিতে ট্রেনিংয়ে গিয়েছিলাম, কমনওয়েলথ ব্যাংক ক্রিকেট একাডেমি, যেটা বাংলাদেশ থেকে দুজনকে পাঠানো হয়েছিল।
আচ্ছা, আন্ডার 19। হুম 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 আচ্ছা,
প্রথমে আমি আন্ডার 16-এ ম্যান অফ the series হয়েছিলাম, তারপরে অস্ট্রেলিয়া আমাকে ট্রেনিংয়ে পাঠানো হয়েছিল এক মাসের জন্য।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ও ঝুরু ভাইয়ার আপনি গিয়েছিলেন।
হাসানুজ্জামান ঝরু আর আমি দুজন গিয়েছিলাম। তো সেখান থেকে আসার পরেই 97-এ আইসিসি আমরা জয়লাভ করলাম। তারপরেই আমাকে সেপ্টেম্বরের দিকে ওই 97-এই ন্যাশনাল টিমে কল করা হয়। তো তখন আসলে ন্যাশনাল টিমে খেলার উদ্দেশ্যে না, ন্যাশনাল টিমের সঙ্গে থাকবো, নিজেকে প্রস্তুত করবো, প্রসেসের মধ্যে থাকবো, সেই জন্য কল করা হয়।
হুম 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 হুম
তারপরে অ্যাজ ইউজুয়াল আমি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ খেললাম 98-এ, 2000 আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ খেললাম অ্যাজ এ ক্যাপ্টেন। দুইটা আন্ডার 19 খেলার পরে এ টিমের মধ্যে অনেকগুলো ট্যুর করলাম, কিন্তু ডেবুটা হতে আমাকে অপেক্ষা করতে হয়েছে 2002 পর্যন্ত।
মানে 5 বছর প্রায়।
5 বছর, প্রায় 5 বছর আমি ন্যাশনাল টিমের ক্যাম্পে, এ টিমের প্রোগ্রামে আশেপাশে ঘোরাফেরা করে 2002 আমার শ্রীলঙ্কার সঙ্গে ডেবু হয় এবং ডেবুতে 55 করেছিলাম টেস্টে, ইন্টারন্যাশনাল ক্রিকেটের ডেবুতে।
হুম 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 বাহ,
সেভাবে যাত্রাটা শুরু। আর আপনি একটু আগে যেটা বললেন যে 2003-এ ওয়ার্ল্ড কাপে, সেটা ভালো স্মৃতি না, বাট সেটা একটা রেকর্ড। সেটা হলো 2003-এ ওয়ার্ল্ড কাপে আমরা যখন শ্রীলঙ্কার সঙ্গে খেললাম, সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড কাপটা ছিল, ফার্স্ট বলে আমি আউট হয়েছিলাম, সেকেন্ড বলে আশরাফুল আউট হলো এবং থার্ড বলে এহসানুল হক সিজান।
রেকর্ড, হ্যাঁ এক্স্যাক্টলি।
আমরা তিনজন পরপর তিন বলে
এবং চারটা উইকেট নিয়েছিল বোধহয় প্রথম ওভারে।
ওই ওভারে 4টা উইকেট নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
4 নম্বর বলটা সানোয়ার ভাই এসে 4 মারলো, তারপরে 5 নম্বর বলে আবার সানোয়ার ভাই আউট।
আচ্ছা।
সো ফার্স্ট ওভারে 4টা উইকেট নিয়েছিল এবং প্রথম 3 বলে 3টা উইকেট নিয়ে রেকর্ড করেছিল চামিন্দা ভাস, ওয়ার্ল্ড কাপের রেকর্ড যেটা হ্যাট্রিক।
হুম হুম হুম
সো ভালো খারাপ মিলে শ্রীলঙ্কার সঙ্গে আমার যদি রেকর্ড দেখি, যাত্রা শুরু করেছিলাম ভালো দিয়ে টেস্টের মাধ্যমে, কিন্তু আবার ওয়ার্ল্ড কাপে যে একটা মানে খারাপ ঘটনাও সেখানে জড়িয়ে রয়েছে শ্রীলঙ্কার সঙ্গেই।
হুম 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 হুম। এটাও একটা মানে খারাপ ঠিক বলা যাবে না, খেলা তো আসলে খুবই আনপ্রেডিক্টেবল, যে কোনো কিছু হতে পারে। কারণ আমরা যদি এটা বলি, ম্যাক্সওয়েল সেও তো প্রথম বলে আউট হয়ে গেলেন, তাও আবার এমন একটা টিমের সঙ্গে, মানে এটা তো আসলে ভাবা যায় না যে তিনি আউট হবেন।
না, ক্রিকেটে এরকম মানে খুবই মানে রেগুলার একটা ঘটনা যে এরকম ঘটনা ঘটে। আমরা যদি আরও একটা বাজে রেকর্ড আমার রয়েছে, যেটা হলো টেস্টে একই বলারের এগেনস্টে পরপর তিনবার ফেস করে ফার্স্ট বলে আউট হওয়া, যেটা 2002-এ আমি হয়েছিলাম পেড্রো কলিন্সের বলে বঙ্গবন্ধু স্টেডিয়ামে, যেটা তখন ঢাকা স্টেডিয়াম নামে পরিচিত ছিল।
হ্যাঁ। হুম।
তারপরে আমি যখন ওয়েস্ট ইন্ডিজে গেলাম, পরপর দুই টেস্টে ফার্স্ট বলে পেড্রো কলিন্সের বলে আউট হয়েছিলাম। তো তিনবার পরপর একই বলারের এগেনস্টে ফেস করে ফার্স্ট বলে আউট হয়েছি, এটা একটা বাজে রেকর্ড। এই রেকর্ডের সঙ্গে আপনি যদি দেখেন মানে বিশাল এক ক্রিকেটারের নাম জড়িয়ে আছে এই রেকর্ডের মধ্যে, সুনীল গাভাস্কার।
সুনীল গাভাস্কার, হ্যাঁ চারবার, হ্যাঁ এক্স্যাক্টলি।
সো ক্রিকেটে এরকম মানে এত বড় প্লেয়ার, তার লাইফেও কিন্তু এরকম সময় গিয়েছে। সো প্লেয়ারদের লাইফে এরকম ঘটনা ঘটতেই পারে, ঘটে। বাট আপনি যেটা বললেন যে এরকম এটা থাকে।
একটু বলি যে সেই শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশ টি-20 ওয়ার্ল্ড কাপের ম্যাচটা জিতলো এবং সেখানে আপনি হচ্ছেন নির্বাচক। সো এখন আসলে কেমন লাগছে?
নির্বাচক হিসেবে তো খুবই ভালো লাগছে, because আসলে কিছুদিন খারাপ সময় যাচ্ছিল। আমরা কিন্তু জয়েন করেছি বেশি দিন হয়নি, গত মার্চ মাসে আমরা দায়িত্ব নিয়েছি As a selector হিসেবে।
হুম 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 হুম। Right right.
আমাদের নতুন প্যানেল, যেটা লিপু ভাই আমাদের চিফ সিলেক্টর, রাজ্জাক তো আগেই ছিল, এবারও আছেন এবং তার সঙ্গে আমি যোগ হয়েছি।
হুম
সো আমরা তিনজন এখন সিলেকশন প্যানেলটা আছি আর কি। তো সেই জায়গা থেকে আমাদের জন্য একটা বড় ইভেন্ট কিন্তু এটা, মানে অ্যাজ এ সিলেক্টর হিসেবে, ন্যাশনাল সিলেক্টর হিসেবে ফার্স্ট ইভেন্ট বড়, যেটা হলো ওয়ার্ল্ড কাপ।
হুম হুম হুম। হ্যাঁ। হুম
তার আগে আমরা জয়েন করেছি যখন শ্রীলঙ্কার সঙ্গে আমরা টি-20 সিরিজের স্কোয়াড দেওয়ার পরে আমাদের অ্যানাউন্সমেন্ট এসেছিলো। সো তারপরে যেটা হয়েছে, আমরা জিম্বাবুয়ে সিরিজটা টিম দিয়েছিলাম, ইউএসএর টিমটা দিয়েছে এবং ওয়ার্ল্ড কাপের।
হুম
তো ওয়ার্ল্ড কাপে যাওয়ার আগে জার্নিটা খুব একটা ভালো ছিল না আমাদের। তো ওয়ার্ল্ড কাপের এই ম্যাচটা দিয়ে সেই জার্নিটা মনে হয় একটা মধুর সম্ভাবনা তৈরি করেছে, যেটা আমরা বারবার বলছি যে শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচ জিতলে হয়তো আমরা সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করতে পারি বা সুপার এইটে যেতে পারি।
হুম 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 হুম।
তো সেই জায়গায় এই যাত্রাটা শুরু করার ক্ষেত্রে শ্রীলঙ্কার সঙ্গে গতকালকের ম্যাচ উইনটা আমাদের একটা হোপ দিয়েছে। এবং অ্যাজ এ সিলেক্টর যখন দল ভালো খেলে সেই ভালো লাগাটা কাজে লাগে। সিলেকশন জায়গাটা তো একটু ডিফারেন্ট, সেখান থেকে বিতর্ক এবং সবসময় ঝগড়া, গালি, এটা সেটা শুনতেই হয়। বাট এই ধরনের উইন করলে তখন একটা ভালো লাগা কাজ করে।
একদমই তাই। এবং আমি যদি একটু আন্ডার 19-এর গল্পে যাই, সেই মানে 2020-এর কথা, যে সেই সময় কিন্তু আপনার নির্দেশনে, অর্থাৎ আপনি তখন নির্বাচক ছিলেন আন্ডার 19-এর, এবং আপনার সময় কিন্তু তারা আসলে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল।
রাইট।
সো যে বয়সভিত্তিক সময়টা হয়তো সবাই ভালো খেলে, কিন্তু যখন বড় হয়ে যায়, সিনিয়র হয়ে যায় বা ন্যাশনাল টিমে চলে আসে, তখন ওই ধারাবাহিকতা কেন আসলে আমাদের টিম রাখতে পারে না, কি মনে হয়?
আসলে এটা আমাদের, আমি তো জাস্ট জয়েন করলাম ন্যাশনাল সিলেক্টর হিসেবে, তার আগে কিন্তু আমি আন্ডার 19 8 বছর কাজ করেছি এজ গ্রুপে।
হুম হুম হুম
বেসিক্যালি এজ গ্রুপে আমাদের এজ গ্রুপ বেশ কয়েকজন সিলেক্টর আছেন, হাসিবুল হোসেন শান্ত, এহসানুল হক সিজান, এখন অপি ভাই কাজ করছেন সিলেক্টর হিসেবে এজ গ্রুপে।
হুম
তো আমরা যখন কাজ করি আমাদের 19-এর জন্য একজন সিলেক্টর 1.5 বছর বা 2 বছরের জন্য অ্যাসাইন করা হয়, 2 বছরের জন্য বেসিক্যালি।
হুম হুম হুম
তারপরে আবার সে রেজাল্ট যাই হোক, তারপরের বছর এসে অন্য সিলেক্টর আবার 19-এর ইনচার্জ হয়ে যায়।
অন্য, হ্যাঁ হ্যাঁ।
তো আমি লাকি যে 2020-এ যখন ওয়ার্ল্ড কাপটা চ্যাম্পিয়ন হয় সেই টিমের দায়িত্বে আমি ছিলাম, মানে হৃদয়, আকবর, তামিম এরা ছিল, শরীফুল। তো ওই টিমের যখন কাজ করেছি তখন তাদের সাকসেসটা আমার চোখের সামনে এসেছে, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন। এবং আরেকটা 19 করার সুযোগ হয়ে এসেছিলো আমার 2024-এ ওয়ার্ল্ড কাপে, যে ওয়ার্ল্ড কাপে আমরা খুব আশানুরূপ করিনি, বাট এই 24-এ 19-এর সিলেক্টর হিসেবে আমি ছিলাম, যেখানে এশিয়া কাপ আমরা চ্যাম্পিয়ন হয়েছি। দুইটা অ্যাচিভমেন্ট আমার 19 করার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স হয়েছে এবং খুব ভালো সাকসেস। এখন বিষয় হচ্ছে 19-এর পরে আমাদের এই প্লেয়াররাই, আমরা যদি ওয়ার্ল্ডের অন্যান্য প্লেয়ারদের সঙ্গে কম্পেয়ার করি, বেশ বড়, বিরাট কোহলি থেকে শুরু করে রোহিত শর্মা, যারাই আন্ডার 19 খেলে এসেছে তারা একটা স্টেজে যাওয়ার পর অনেক বড় প্লেয়ার হয়ে গেছে।
হুম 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 হুম
আমাদের প্লেয়াররা তাদের ওই সময় যারা 19 খেলেছে তারা ওই মানের প্লেয়ার হতে পারেনি। এটা অন্যতম কারণ হচ্ছে আমাদের প্রসেস। আমি প্রসেসের কথা এই জন্য বলবো, আমরা আন্ডার 19 খেলে আসার পরে আমরা যেই প্রোগ্রামে যাই, যেটা হলো হাই পারফরমেন্স, তারপরে টাইগার বা এ টিম বলি বা ন্যাশনাল টিম, আমাদের হাই পারফরমেন্সে যেই প্রসেসে তাদেরকে আপগ্রেড হওয়া উচিত বা গড়ে ওঠা উচিত, সেই জায়গাটায় প্রসেসটা একটু ডেভেলপ করার সুযোগ আছে এবং করতে হবে আলটিমেটলি, because ওই প্রসেসটাতে আমাদের কাজ করার একটা গ্যাপ তৈরি হয়েছে।
হুম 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 করা উচিত। হুম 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 হ্যাঁ। হুম
আপনি যদি দেখেন আন্ডার 19 ওয়ার্ল্ডের অন্যান্য দেশগুলোর রেজাল্ট যেমনই হোক, সেখান থেকে খেলে আসার পরে তারা 2 থেকে 4 বছরের মধ্যে তারা কিন্তু খুব ভালো আকারে এক্সপ্লোর করে নিজেকে ইন্টারন্যাশনাল লেভেলে।
হুম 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 হুম
তো আমাদের এই প্লেয়ারগুলো এসে ইন্টারন্যাশনালি সেভাবে করতে পারে না। এটা অন্যতম কারণ, তাদেরকে নিজেদেরকে যে আপগ্রেড করার বিষয়টা সেই জায়গাটা ওইভাবে করতে পারে না। এখন আপগ্রেড কেন করতে হয়, এটার বিষয়টা হচ্ছে আন্ডার 19 যখন খেলে তখন কিন্তু সব ওয়ার্ল্ডের সব দেশ আন্ডার 19 প্লেয়াররাই খেলে, মানে বয়সের একটা বেরিয়ার আছে।
বেরিয়ার আছে।
কিন্তু আন্ডার 19 পার করে তারপরে যখন খেলে তখন কিন্তু আপনার 37 বছর 38 বছরের সাকিব রিয়াদদের সঙ্গেও খেলতে হবে, আবার ওই যে 18 বছরের ছেলেদের সঙ্গে খেলতে হবে।
হুম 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 হুম
সো সেখানে কোনো বয়সের বেরিয়ার নেই। সো যারা 15 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে তাদের সঙ্গে আমাদের আন্ডার 19 প্লেয়ারদের কম্পিট করতে হবে। সো এই কম্পিটটা করার জন্য তাদেরকে এই 2-3 বছরের প্রসেসের মধ্যে রেখে ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার তৈরি করতে হয়। সো এই জন্য ওই জায়গায় একটা গ্যাপ হয়ে যাচ্ছে। সো আমার মনে হয় যে ওই জায়গাটায় যদি প্লেয়ারদেরকে আপগ্রেড করা এবং ডেভেলপমেন্টের কাজটা ভালো মতো করা যায়, আমাদের প্লেয়ারও ইন্টারন্যাশনাল মানের হতে পারে।
হুম
সো ওই জায়গাটা আমাদের আরেকটু কাজ করার চিন্তা করতে হবে।
সুযোগ রয়েছে।
রাইট,
আমি ছোট্ট করে একটা ব্রেকে যাব, ফিরে এসে আমরা বাংলাদেশ সাউথ আফ্রিকার ম্যাচে যাব, কারণ আগামীকালকে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার ম্যাচ।
অবশ্যই।
দর্শক, সময় হচ্ছে বিরতি নেবার, আমরা ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন former cricketer of Bangladesh national cricket team এবং সেই সাথে সিলেক্টর অফ বিসিবি হান্নান সরকার। ফিরে এলাম ব্রেক থেকে। এখন তো দায়িত্বের ভার অনেক এবং আগামীকালকে বাংলাদেশের ম্যাচ রয়েছে সাউথ আফ্রিকার সঙ্গে, সো সেটাও কিন্তু একটা বড় রকম টেনশনের কারণ। এই ম্যাচটা কোনোভাবে বাংলাদেশ জিতে গেলে তো আমরা আসলে সোনায় সোহাগা, আর কিছু বলতে হয় না। সো কালকের ম্যাচের জন্য বাংলাদেশকে কী কী প্রিপারেশন রাখতে হবে, কারণ সাউথ আফ্রিকার ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ক্রিকেটার কিন্তু দুর্দান্ত, সো কি মনে হয় যে কোন ধরনের স্ট্র্যাটেজি নিয়ে খেললে আমরা আসলে কালকের ম্যাচটা উইন করব?
খুবই চ্যালেঞ্জিং হবে, because আমরা কিন্তু নিউ ইয়র্কের ম্যাচ খেলেছি একটাও এবং তারপরে একটা ম্যাচ দেখেছি।
হুম। হ্যাঁ।
সো সেই জায়গা থেকে এই মাঠের উইকেটটা নিয়ে মেইন কনসার্ন, মানে উইকেটটা আসলে কিন্তু ভালো উইকেট না, অন্তত টি-20-র জন্য তো একদমই না।
হুম হুম হুম।
এবং ওয়ার্ল্ডের প্রতিটা মানুষ কিন্তু এটা নিয়ে প্রচুর আলোচনা সমালোচনা করছে।
কথা বলছে।
স্পোর্টিং উইকেট না, স্পোর্টিং উইকেট হলে যেটা হতো দুই দলের জন্য সমান চান্স থাকতো। এখন যেটা হয় টস একটা ম্যাটার হয়ে দাঁড়াচ্ছে, আমরা দেখেছি।
হুম হুম হুম।
পাশাপাশি আমাদের টিমের স্ট্র্যাটেজি আসলে খুব ম্যাসিভ চেঞ্জ বা খুব ম্যাসিভ কিছু করার সুযোগ নেই।
করার সুযোগ নেই।
আমাদের যা স্ট্রেংথ সেই অনুযায়ী আমরা খেলবো এবং আমাদের ভালো দিনটাকে আমরা করে নিতে হবে আমাদের পারফরমেন্স বা স্ট্র্যাটেজিটাকে ইমপ্লিমেন্টের মাধ্যমে।
হুম হুম হুম।
তো সেই জায়গায় আমার মনে হয় সাউথ আফ্রিকা খুবই কঠিন একটা প্রতিপক্ষ। তাদের বোলিং লাইন আপ যথেষ্ট স্ট্রং, ব্যাটিংও যথেষ্ট স্ট্রং।
অসাধারণ।
বোলিংটা চিন্তার কারণ এই জন্য যে তাদের যদি আমরা বোলারদের দেখি, ইয়ানসেন, রাবাদা, নরকিয়া, তারা কিন্তু ডেঞ্জারাস বোলার
হুম হুম। এবং নরখিয়া কিন্তু বাংলাদেশের জন্য খুব মানে মানে হার্মফুল বলতে হবে।
অবশ্যই। এবং এই উইকেটটার জন্য আরও বেশি হার্মফুল হয়ে যেতে পারে, Because আমরা দেখেছি দুই রকম তিন রকম বাউন্স হচ্ছে সেখানে, একই লেন্থের বল এক্সট্রা বাউন্স হচ্ছে, মাঝামাঝি হাইটে থাকছে, আবার নিচু হচ্ছে।
হুম হুম হুম।
সো এই ধরনের উইকেটে 145-50 গতির বলার ফেস করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে যায়, যেই চ্যালেঞ্জটা আমাদের ফেস করতে হবে।
ভীষণ।
এবং আনফর্চুনেটলি আমাদের টপ অর্ডাররা স্ট্রাগল করছে, সেই জায়গায় এই পেসটা হ্যান্ডেল করাটা আরও চ্যালেঞ্জিং হয়ে যাবে।
হুম হুম।
সো নেগেটিভ অনেকগুলো বিষয় আছে, বাট পজিটিভ যদি দেখি, শ্রীলঙ্কার সঙ্গে জেতাটা আমাদের জন্য অবশ্যই একটা পজিটিভ দিক এবং সেই জায়গা থেকে কিছুটা পজিটিভ মোটিভেশন আমরা পেয়েছি।
হ্যাঁ,
এবং যদি দিনটা আমাদের করা যায়, টি-20 ক্রিকেট আমরা দেখেছি ইউএসএ পাকিস্তানকে হারিয়ে দেখিয়ে দিয়েছে ক্রিকেটে যে কোনো কিছুই হতে পারে,
এক্স্যাক্টলি, এবং ওটা আসলে সুপার ফোরে গড়িয়ে যা যা করে দেখালো ইউএসএ, এটা ভাবা যায় না।
রাইট। তো সেই জায়গা থেকে আমরাও একটা আমাদের দিন করে নিতে পারি এবং আশা করছি যে সাউথ আফ্রিকার সঙ্গে সেরকমই একটা দিন থাকবে ইনশাল্লাহ, এবং হোপ ফর the best আসলে।
একদমই তাই। আমি এবার আপনার জীবনের গল্প শুনবো, শরীয়তপুরে চলে যাব। শরীয়তপুরের সেই হান্নান সরকার, তখন তো আসলে সে ছোট, বাট ওইখানে থেকে শরীয়তপুরে থেকে যে ক্রিকেট খেলতে হবে বা সেই সময় ক্রিকেটের প্রতি উন্মাদনা, এটা সৃষ্টিটা কিভাবে হয়েছিল বা শুরুটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ, আসলে আমি শরীয়তপুরের আমার দেশের বাড়ি এবং থাকা হয়নি, কারণ আমি আসলে ঢাকায় বড় হয়েছি, খিলগাঁয়ের ছেলে আমি।
কিন্তু থাকা হয়নি।
খিলগাঁও গভর্নমেন্ট স্কুলে পড়েছি, তারপর ঢাকা কলেজে পড়েছি, তারপরে জাহাঙ্গীরনগরে ছিলাম, এআইবিতে ছিলাম, লাস্টে যে আবুজর গিফারি থেকে আমি গ্র্যাজুয়েশন করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে। <laughs>
বাট লাইফের লেখাপড়া এডুকেশনাল সাইড থেকে অনেকগুলো জায়গা থেকে কাজ করে, প্রতিষ্ঠান থেকে কাজ পড়ালেখার সুযোগ হয়েছিল।
প্রতিষ্ঠান, হ্যাঁ।
বাট ক্রিকেট খেলা যেটা, সেটা আসলে শরীয়তপুরে খুব একটা খেলার সুযোগ হয়নি। একবার খেলেছিলাম, গ্রামে গিয়েছিলাম, সবাই ধরেছে হান্নান ভাই আপনার খেলতে হবে, একবার টেপ টেনিস খেলেছিলাম অনেক আগে, মানে বেশ অনেক আগে এটা, যাই হোক।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে।
বাট আমার ক্রিকেট খেলাটা শুরু কিন্তু খিলগাঁয়ে, মানে আমি খিলগাঁও গভর্নমেন্ট স্কুলের স্টুডেন্ট ছিলাম এবং সেখানে ওই মাঠে আমার খেলাধুলা শুরু, এবং ক্রিকেট কেরিয়ারের যাত্রাটা শুরু সেখান থেকেই।
হুম।
এবং এখন আমি খিলগাঁও এলাকারই ছেলে বলি নিজেকে, এবং সেই জায়গা থেকে ইনভলভমেন্টও আছে এখনও খিলগাঁও ক্রিকেটের সঙ্গে।
নিজেকে প্রথম যখন আপনি ন্যাশনাল টিমে ডাক পেলেন, আপনি বলছিলেন যে 5 বছর ওয়েট করতে হয়েছে। সো ওই সময়ের মানে স্ট্রাগলটা কেমন ছিল, নাকি কোনো স্ট্রাগল করতে হয়নি সেই অর্থে?
স্ট্রাগল বলতে আমি আসলে যেহেতু আমার জীবনের গল্প, আমি ক্রিকেট শুরুর একটা গল্প এখানে শেয়ার করতে পারি স্কুল লাইফের।
শিওর শিওর, হ্যাঁ।
সেটা হলো আমি ক্লাস 7-এ যখন পড়ি তখন আমি সেকেন্ড ডিভিশন খেলেছি, ঢাকা সেকেন্ড ডিভিশন, যেটা হলো 93-4-এ।
বাহ। হুম হুম
সো তখন যখন আমি 93-4 মৌসুমে সেকেন্ড ডিভিশন খেলি, তখন আমি ক্লাস 7-এ পড়ি। তো তার আগে আমি 7-এর কথা বলছি because আমি ক্লাস 6 থেকে ক্রিকেট বলে খেলা শুরু করেছি। তার আগে টেনিস বলে খেলতাম, তখন টেপ টেনিস ছিল না।
হুম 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 হুম। আচ্ছা।
তো ক্রিকেট বলে খেলা শুরু করেছি আমার মেজো ভাইয়ের সঙ্গে। তো সকালবেলা কিন্তু স্কুলে জাতীয় সঙ্গীত হতো, লাইনে দাঁড়াতে হতো, যে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীত পরে পিটি করতে, তারপরে স্কুলে ঢুকতে হতো ক্লাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, পিটি করতে হতো।
তো সেই জায়গায় যাওয়ার আগে ক্লাসে আমার জাতীয় সঙ্গীত হতো 7টা বা 7টা 10-এ, এটা যেহেতু টাইমের সঙ্গে চেঞ্জ হয় অনেক সময়, 7টার পরে।
হুম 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 হুম
তো 6:30টার দিকে আমার মেজো ভাইরা, ওনার ফ্রেন্ডরা, ওনারা ক্রিকেট বলে প্র্যাকটিস করতেন, নেট করতেন। তো আমি কিন্তু 6:30 ওনাদের সঙ্গে চলে যেতাম খেলার ড্রেস পরে যেয়ে। আর আগের যুগে একটা জিনিস ছিল, এখন যেমন অনেক ওয়ার্ম আপ, অনেক স্ট্রেচিং, এটা সেটা, আগে কিন্তু এরকম ছিল না।
হুম হুম হুম।
আমি বলছি সেই 93-4-এর ঘটনা।
অনেক আগের কথা।
সো তখন কিন্তু আইসা কোনো রকম টানাটানি করেই ব্যাটিং বোলিং শুরু।
হ্যাঁ
সো ওরকমভাবে আমি ফার্স্টে যে প্যাড পরে ব্যাটিংয়ে নেমে যেতাম। ব্যাটিংয়ে নামার পরে সব কিন্তু আমার সিনিয়র মেজো ভাইয়ের ফ্রেন্ড সবাই, এবং আমার ভাইয়ের সঙ্গে আমার প্রায় 6-7 বছরের ডিফারেন্স।
হ্যাঁ। আচ্ছা।
সো ওনারা বোলিং করতো, আমি জাস্ট 10 মিনিট ব্যাটিং করতাম, 7 থেকে 10 মিনিট ব্যাটিং করে আমি ওইখানে ড্রেস চেঞ্জ করতাম, স্কুলের ড্রেস পরে দৌড়ে যে লাইনে দাঁড়াতাম। হ্যাঁ, তো কথাটা এই জন্য বললাম যে ওইখান থেকে আমার ক্রিকেটের যাত্রাটা শুরু। সো স্ট্রাগল বলতে কষ্ট করেছি, because কিছু প্লেয়ার থেকে ট্যালেন্ট, কিছু প্লেয়ার থেকে হার্ডওয়ার্ক করে তৈরি হয়।
হুম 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 হুম।
আমার কোচ ছিলেন আব্দুল হাদি রতন, উনি মারা গেছেন। তো রতন স্যার আমাকে বলতো যে তুমি কিন্তু অনেক হার্ডওয়ার্ক করতে হবে, because তুমি ন্যাচারাল প্লেয়ার না।
তার প্রতি শ্রদ্ধা।
তো কথাটা আমাকে উনি পরে বলছে যে আমাকে কষ্ট করানোর জন্য, এবং আমি ফিল করছি পরে যে আমি আসলে কষ্ট করে প্লেয়ার হচ্ছি।
হুম
অনেকে আছে না ন্যাচারাল ট্যালেন্ট, যেমন আমরা এখনকার ক্রিকেটে অনেক প্লেয়ার দেখি ন্যাচারাল ট্যালেন্ট, সে খেললেই হয় বা চাইলেই হয়ে যায়।
হুম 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 হুম।
আবার মুশফিক প্রচুর হার্ডওয়ার্ক করে। তো আমি ওই সময়টা প্রচুর হার্ডওয়ার্ক একজন প্লেয়ার, হার্ডওয়ার্কার প্লেয়ার ছিলাম। সো কষ্ট করতাম। তো যাই হোক, স্কুল লাইফে ওরকমভাবে আমার ক্রিকেট যাত্রাটা শুরু হয়েছিল আসলে।
বা হ্যাঁ, এটা একটা লম্বা গল্প। আমরা খুব সহজ করে দেখি যে এখন বর্তমানে সিলেক্টর তিনি বা একটা ক্যারিয়ার পার করে এসেছেন, বাট ব্যাপারটা এতটা সহজ না।
না, অবশ্যই না।
এবার আমি হান্নান সরকারের প্রেমের গল্পে যেতে চাই। জীবনে প্রথম প্রেম হান্নান সরকারের কবে শুরু?
<laughs> প্রেম তো আসলে একটা টোটালি পার্সোনাল বিষয়, এত মানুষের সামনে এটা বলা কঠিন।
এটা তো জীবনের গল্প, এখানে সবাই ওপেন কথা বলে।
না, প্রেম যে হয়নি সেটা বলবো না, প্রেম হয়েছে, প্রেম হয়েছে, প্রেম প্রতিটা মানুষের লাইফে আসে। আমার প্রথম প্রেম যদি বলি সেটা ক্রিকেটের সঙ্গে শুরু হয়েছিল, বাট তার বাইরে যদি আমার মানে প্রেম বলি, প্রেম হয়েছে।
এইটা তো হান্নান ভাই।
এটা আসলে স্কুল লাইফে আমার প্রেম হয়নি, কারণ স্কুল লাইফে আমি ক্রিকেটের সঙ্গে এতটা বেশি ইনভলভ ছিলাম। স্কুল লাইফ পার করার পরে প্রেমের হাওয়া লাগা শুরু করেছিল, because তখন আমি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ খেলি এবং আমি তখন ন্যাশনাল টিমের স্কোয়াডে আছি।
আচ্ছা, ও
তখন কিন্তু সোশ্যাল মিডিয়া এতটা অ্যাক্টিভ ছিল না, মানে মন চাইলে কেউ আমাকে দেখতো জানতো এরকম না। এলাকার, আর যেহেতু খিলগাঁও ছিলাম, এলাকার অনেকেই আশেপাশে মানুষজন তো জানতো চিনতো, because ছোটোবেলা সেখান থেকে বড় হয়েছি।
আর একদমই না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেখানে কিছু কিছু মেয়ে তো সুযোগ পেয়ে ল্যান্ড ফোনে ফোন করতো, পরে যখন মোবাইল নিলাম মোবাইলে ফোন করতো, সেরকমভাবে তো কিছু প্রেমের গল্প হয়েছে।
ওরে বাবা, কখনো চিঠি পাঠিয়েছে?
হ্যাঁ, চিঠি তো অবশ্যই পাঠিয়েছে। তখন তো বললাম না, মানে 97, 8, 9, 10 ওই সময়, আমার 2000 এই সময়টা কিন্তু মোবাইলের এতটা প্রচলন ছিল না।
না না।
তখন কিন্তু ওই যে চিরকুটে দিয়ে দেওয়া এরকম একটা ঘটনা ঘটতো।
আপনি কাকে, মানে আপনি কজনকে এই পর্যন্ত চিঠি দিয়েছেন?
চিঠি দিয়েছি কত, দুজনকে হবে মনে হয়।
দুজনকে।
আমি কিন্তু একটু আর্লি ম্যারেজও করেছি, সো আসলে খুব বেশি চিঠি দেওয়ার সুযোগ হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
চিঠি দেওয়ার পর্বটা মানে অল্প সময়ের মধ্যেই সেরে ফেলেছিলাম, শেষ হয়ে গেছে।
অল্প শেষ, মানে শেষ হয়ে গেছে আর কি। বাট তাদের সাথে কি বিয়ে হয়েছিল নাকি না হয়নি?
হ্যাঁ, বিয়ে তো হয়েছে, বিয়ে হয়েছে, সংসার করেছি, এখনো করছি। সো লাইফে আসলে অনেক স্মৃতি থাকে।
ক্রিকেট অঙ্গনে আপনার সবচেয়ে ভালো বন্ধুকে বা আপনার সাথে খুব ভালো সম্পর্ক, কলিগ যদি বলি?
ন্যাশনাল টিমে থাকা অবস্থায় আমি, আশরাফুল, অলোক, তাপস, রাজিন, অনেকগুলো নাম আসবে এর মধ্যে।
রাজিন সালের সাথে বোধহয় খুব ভালো স্মৃতি রয়ে।
এমন রাজিন সালে এবং তাপস আমরা হলাম একদম ক্লোজ ফ্রেন্ড, মানে আমরা সমবয়সী।
হুম হুম হুম
রাজিন, তাপস আমার বয়সে একটু ছোটো, বাট আমরা খুবই ক্লোজ ফ্রেন্ড।
হুম
অলোক, আশরাফুল এরা আমার 2-3 বছরের ছোটো, বাট অলোক আর আমার মধ্যে খুব ভালো একটা জেলিং ছিল, মানে আমরা একসঙ্গে ডিনারে যেতাম।
হুম হুম হুম
আশরাফুল আর আমার মধ্যে যেটা ছিল সেটা হলো আমরা নকিং ড্রিলটা, মানে প্র্যাকটিস যেটা খুব একসঙ্গে করতাম, because আমাদের দুজনে বল ফিট করার পারফেকশনটা খুব ভালো ছিল এবং আশরাফুলও প্রচুর নক করতো, আমিও প্রচুর নক করতাম, যার কারণে আশরাফুলের মাঠের ওই জায়গাটা আমার সঙ্গে খুব ভালো হয়েছিল।
আচ্ছা,
আর ডিনারের পার্টনার ছিল অলোক, আর রাজিন তাপসের সঙ্গে off the field, in the field সব জায়গায় খুব ভালো অ্যাটাচমেন্ট, এবং যেহেতু ফ্রেন্ড এখনও সেই অ্যাটাচমেন্টটা আছে।
হ্যাঁ একদম। আমি একটা ছোট্ট ব্রেক নিব, ফিরে এসে তারপর বাকি গল্পে যাচ্ছি। দর্শক, সময় হয়েছে আরও একটি বিরতি নেবার, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে, সবাইকে আরও একবার welcome করছি জীবনের গল্পের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ, আমার সঙ্গে আছেন former cricketer of Bangladesh national cricket team and selector of BCB Hannan Sarkar. ফিরে এলাম ব্রেক থেকে। একটা খুব মানে ফানি কথা আসলে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে মাহমুদুল্লাহ রিয়াদ যতবার শ্রীলঙ্কানদের মন ভেঙেছেন ততবার কোনো ভণ্ড প্রেমিকও কোনো নারীর মন ভাঙেননি। এটা আসলে কিভাবে ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যাটা তো খুবই আমাদের জন্য তো মধুর ব্যাখ্যা, because Riyad কিন্তু এর আগে নিদাহাস ট্রফিতে হারিয়েছিল শ্রীলঙ্কাকে এরকমভাবে ফিনিশিংয়ে, আর গতকালকে আবার শ্রীলঙ্কার সঙ্গে যেভাবে আমাদেরকে ম্যাচ ফিনিশিং দিল, মিস্টার ফিনিশার হিসেবে কিন্তু তার নাম বলা যেতেই পারে।
হ্যাঁ, হুম, একদম,
এবং এই মন ভাঙার মতো মন ভাঙা আমাদের পছন্দ, because সেটা আমাদের দেশে কারো মন ভাঙেনি, অন্য দেশের মানুষের মন ভেঙেছে।
হ্যাঁ
সো অবশ্যই এই মন ভাঙাটা আমরা চাই রিয়াদ আরও আরও করুক, যতদিন ক্রিকেট খেলুক এরকম অন্য মানুষের মন ভেঙে যাক, আমাদের মন খুশি করে যাক।
হ্যাঁ হ্যাঁ, একদমই। এটা আসলে বলতেই হবে এবং আমরা এরকমটাই চাই। যেটা হয় যে আমরা বলি এবারে বিশ্বকাপ তো হলো না, সামনের বিশ্বকাপ। এটা আসলে আমরা কেন বলি বা এরকম মানে ছেড়ে দিয়ে, হাল ছেড়ে দিয়ে পরেরটার জন্য আগাই এবং পরেরটা আমরা প্রপারলি আগাতে পারি না কখনো।
এটা আসলে একটা প্রক্রিয়া, একটা প্রসেস। আমি বিলিভ করি, আমি সবসময় একটু লং টার্ম প্রসেস এগোতে পছন্দ করি, যেটা আমি প্রিভিয়াসলি আমার প্রফেশনাল লাইফে করে এসেছি, যেটা হলো আমার খেলার লাইফেও অনেক লম্বা সময় লাগিয়ে আমি খেলেছি।
হুম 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 হুম
পাশাপাশি হলো গিয়ে আমি যখন এজ গ্রুপ সিলেক্টর হিসেবে কাজ করেছি, সেখানেও কিন্তু আমি অনেক সময় নিয়েছি একটা রেজাল্ট আনতে। লাইক 2 বছরের সময় কিন্তু আমরা আন্ডার 19 একটা টিম থেকে আরেকটা টিমে পরিণত হতে হয়।
হুম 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 হুম
এই সময়ের মধ্যে কিন্তু শুরুতে আমি বেশ ধাক্কা খেয়েছি, যে টিমটা চ্যাম্পিয়ন হয়েছে সেই টিমটাকে নিয়ে। এশিয়া কাপে ধাক্কা খেয়েছি, কিছু সিরিজ আমরা খারাপ রেজাল্ট করেছি, বাট দিন শেষে 1.5 বছর 2 বছর পরে যখন আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে গেলাম, সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছি।
হুম
সো ইনভেস্টমেন্টটা শুরুতে অনেক সময় নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, সেটা থেকে বের হয়ে লং টার্ম প্ল্যানে যদি যেতে পারি সেটার ভালো রেজাল্ট পাওয়া যায়। আমরা না খুব শর্ট টার্ম গোলে এগোতে পছন্দ করি। রেজাল্ট অবশ্যই লাগবে, বাংলাদেশ টিম, এটা তো আসলে কোনো অ্যামেচার টিম না যে একটা খারাপ করলাম বা ইয়ে, রেজাল্ট লাগবে।
হুম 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 হুম
কিন্তু রেজাল্ট করার ক্ষেত্রে আমাদের এর পরের যে প্রসেসগুলো আসে সেখানে ফিউচার প্রসেসগুলো যেন ঠিকমতো আগে সেটা দিকে নজর রাখা। এই ওয়ার্ল্ড কাপে আমরা যাই রেজাল্ট হোক, আশা করছি আমরা সুপার এইটে যাব, কিন্তু তারপরের ওয়ার্ল্ড কাপে যাওয়ার জন্য আমাদের যে প্রসেস সেটা এখনই শুরু করতে হবে।
হুম
এবং এটা আমি এখন যেহেতু এই সিলেকশন প্যানেলে আছি, আমি বলতে পারি জুলাইতে আমরা অস্ট্রেলিয়া যাচ্ছি, যেখানে আমাদের এ টিমের খেলা রয়েছে এবং ইমার্জিং টিম রয়েছে, এবং সেখানে ইমার্জিং টিমের ওয়ান ডে ম্যাচের পাশাপাশি একটা টি-20 টুর্নামেন্ট রয়েছে, যেখানে বিগ ব্যাশের 4টা টিম খেলবে, পাকিস্তানের একটা টিম এবং বাংলাদেশের একটা টিম।
ওকে।
ওই টিমটাতে আমরা যখন টিমটা দিব তখনই যদি এটা কেউ ফলো করে, দর্শকরা ফলো করবে নিশ্চয়ই, সেখানে দেখতে পাবে 2026-এর প্রসেস আমরা এগোনো শুরু করেছি, এটা আমার বিশ্বাস।
হুম হুম
সো ওই প্রসেসে আগানো শুরু করছি। এই 2 বছরের মধ্যে যে প্রসেসটা আমরা শুরু করবো, আমার বিশ্বাস 2026-এ এটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা পাবো। এখন হয়তো আমরা ধাক্কা খেতে পারি।
আবার সামনের বছর কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে।
চ্যাম্পিয়ন্স ট্রফি ওয়ান ডে, আমি বলছি টি-20-র কথা।
হুম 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 হুম
সো ওয়ান ডের ফরম্যাটটা ডিফারেন্ট। আমরা ওয়ান ডেতে ওয়ার্ল্ড কাপে খুব একটা আশানুরূপ রেজাল্ট করিনি, বাট আমাদের ওয়ান ডে টিমটা একদম খারাপ না। কিন্তু টি-20 আমি বলছি যে এই জায়গাটা আমরা প্রতিবারই কিন্তু ধাক্কা খাচ্ছি।
হ্যাঁ।
সেই জায়গা থেকে 26-এর টি-20 ওয়ার্ল্ড কাপের প্রসেসটা আমরা শুরু করতে যাচ্ছি খুব শীঘ্রই। আমি কিন্তু একটা শুরুতেই কথা বলেছিলাম, আমরা জয়েন করেছি অ্যাজ এ সিলেক্টর 3 মাস হয়েছে, খুব বেশি সময় হয়নি। সো এখনই আমরা আসলে কিছু নতুনভাবে করার সুযোগ ছিল না, বাট এই যে এই ওয়ার্ল্ড কাপ টি-20 ওয়ার্ল্ড কাপের পরে কিন্তু সেই সুযোগটা আমাদের সামনে আসছে, যেহেতু আমরা 2 বছরের জন্য কন্ট্রাক্টেড, এই 2 বছর কাজ করার সুযোগটা আমরা পাচ্ছি।
হুম
সো সেই জায়গায় আমরা প্রসেস শুরু করবো। আমার বিশ্বাস যে নেক্সট ওয়ার্ল্ড কাপের পরে হয়তো সেই বিষয়টা অন্যভাবে আমরা বলতে পারবো।
সুন্দর একটা সময় আমাদের আসবে, এটা বলাই যায়। ক্রিকেটার না হলে হান্নান সরকার কি হতেন?
চিন্তাই করিনি আসলে, বললাম না ক্লাস 6-7 থেকে ক্রিকেট খেলা শুরু করেছি।
<laughs>
ক্রিকেটার না হলে আসলে মনে হয় ফুটবলার হতাম, মানে ফুটবলটা ভালো খেলতাম, স্কুল টিমের ক্যাপ্টেন ছিলাম, মানে প্রফেশনাল ফুটবল লিগে খেলার সুযোগ কথাও বলেছিল।
তাই? বাহ! হুম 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 আপনি কোন দলের সাপোর্টার?
আমি বেসিক্যালি ব্রাজিলের supporter,
O, thank you, thank you. <laughs>
আর ডোমেস্টিকে যদি বলি আমি ছোটোবেলা থেকে আবাহনী সাপোর্টার।
Abahani supporter. আমি মেয়ের গল্পে যাব। সদ্য মেয়ের বাবা হয়েছেন এবং মেয়ের প্রসঙ্গে যদি যাই, মানে কেমন সময় যাচ্ছে মেয়ের সঙ্গে?
বেশি সময় যাচ্ছে আর না না, বাসায় প্রচুর সময় দিচ্ছি এখন, কারণ ন্যাশনাল সিলেক্টর হওয়ার পরে আসলে ঢাকার বাইরে খুব একটা যেতে হচ্ছে না।
সময় তো দিতে পারেন না। হ্যাঁ
এজ গ্রুপ সিলেক্টর এই সময়টায় 3-4 মাস ঢাকার বাইরে সময় দিতে হতো।
হ্যাঁ হ্যাঁ।
ন্যাশনাল সিলেক্টর হওয়ার পরে দেখা যাচ্ছে আমাদের ক্যাম্প, যেমন এইচপি ক্যাম্প চলছে, টাইগার ক্যাম্প চলছে, এই ক্যাম্পগুলোতে আমরা সময় দিতে হয় কিছু কিছু সময়। বাট আমাদের যখন এজ গ্রুপ সিলেক্টর ছিলাম 1 মাসের জন্য ঢাকার বাইরে খেলা দেখতে চলে যেতে হতো।
হুম হুম হুম
এখন ক্যাম্পগুলো ঢাকায় হচ্ছে, সেখানে সময় ভেঙে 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 দেওয়ার সুযোগ আছে।
হ্যাঁ।
আরেকটা বিষয় হচ্ছে বাসায় থাকলে আমি কিন্তু আমার আড্ডা শেষ হয়ে গেছে। গত 7 মাস আগে আমার মেয়ে হয়েছে, এই 7 মাসে আমার আড্ডা উড্ডা শেষ, মানে যখন বাসায় থেকে মেয়ের সঙ্গে থাকতে হয়।
হুম হ্যাঁ, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক।
সো মেয়ের সঙ্গে সময় কাটানোর অন্যতম আরেকটা কারণ হচ্ছে আমার ওয়াইফকে একটু সাপোর্ট দেওয়া, কারণ ছেলের বয়স প্রায় 9 বছর।
<laughs> হ্যাঁ,
তো ছেলে স্বাভাবিকভাবে একটু স্টেবল হয়েছে, নিজে নিজে অনেক কিছু করতে পারে, বাট ওয়াইফ রান্নাবান্না থেকে শুরু করে সব কিছুতে,
এবং ভাবি রান্না খুবই মজার, আমার সুযোগ হয়েছে খাওয়ার, অসাধারণ রান্না করেন তিনি।
হ্যাঁ, সো স্বাভাবিকভাবে তাকে সময় দেওয়ার জন্য থাকতেই হয়।
বা ছেলেকে নিয়ে প্ল্যানিং কি, সে ক্রিকেট খেলবে?
এখন পর্যন্ত ব্যাট বল ধরেনি। আমি নিউজিল্যান্ড থেকে ব্যাট এনে দিয়েছি, ইন্ডিয়া গিয়েছিলাম সেখান থেকে ব্যাট এনে দিয়েছি, সেগুলো মোটামুটি ওই চিপার মধ্যেই পড়ে আছে।
হ্যাঁ,
সে হলো গিয়ে তার লক্ষণ, ক্রিকেট হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে না, বাট একাডেমিতে পাঠাবো।
তাহলে তো লক্ষণ সুবিধের মনে হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমার প্ল্যান হলো 9-10 মানে 10 বছর হয়ে গেলে একাডেমিতে পাঠাবো।
আচ্ছা,
ক্রিকেটার হোক না হোক, অন্তত ক্রিকেটারের ছেলে মাঠে গেছে, তারপরে হয়নি সেটা অন্য জিনিস।
যদি একটু ছোট্ট করে জানতে চাই এক একজন ক্রিকেটার সম্পর্কে, তাহলে কি মন্তব্য করবেন এক কথায়? Shakib Al Hasan.
Best allrounder ever in world cricket, because এত লম্বা সময় কোনো অলরাউন্ডার তার জায়গা পজিশনটা ধরে রাখতে পারেনি, সাকিব যেটা করেছে।
হুম হুম।
শুধু বাংলাদেশ ক্রিকেটের জন্য না, ওয়ার্ল্ডের ক্রিকেটে কিন্তু তার পজিশনটা সে অন্য লেভেলে নিয়ে গিয়েছে।
তামিম ইকবাল।
ওপেনার ব্যাটসম্যান এবং মোস্ট সাকসেসফুল বাংলাদেশ ক্রিকেটের জন্য, এবং ওপেনিং যে কতটা চ্যালেঞ্জিং সেটা আমি অ্যাজ এ ওপেনার আমি জানি। সেই জায়গায় 15 থেকে 20 বছর ইন্টারন্যাশনাল ক্রিকেটে কন্টিনিউ করাটা সেটা তামিম করে দেখিয়েছে।
মুশফিক।
মোস্ট ডিপেন্ডেবল, মানে আমাদের বাংলাদেশ ক্রিকেটের তো ডিপেন্ডেবল, পাশাপাশি ওয়ার্ল্ড ক্রিকেটে যদি আমরা দেখি বেশ বড় বড় বেশ কিছু অ্যাচিভমেন্ট রয়েছে। সো মুশফিক আমাদের মোস্ট ডিপেন্ডেবল বলাই যায়।
হুম হুম হুম। মাহমুদুল্লাহ রিয়াদ।
মোস্ট সাকসেসফুল ক্রিকেটারদের একজন, কিন্তু ওইভাবে হাইপ ক্রিয়েট করতে পারেনি, ওইভাবে লাইমলাইট আসেনি, বাট আমাদের বাংলাদেশ ক্রিকেটে অন্যতম একজন player।
Mashrafe bin Mortaza.
Best captain, মানে ক্যাপ্টেন্সি করার জন্য শুধু মাঠের ক্রিকেট না, অফ the ফিল্ডে অনেক কাজ থাকে যেটা মাশরাফি সবসময় করে। সো মাশরাফি আমার মনে হয় যে বেস্ট ক্যাপ্টেন বাংলাদেশ ক্রিকেটের।
ওকে. মুস্তাফিজ.
মুস্তাফিজ আমাদের একজন কাটার মাস্টার এবং একজন আইডল যে কোনো বলারের জন্যই।
হুম <laughs>
আমার মনে হয় এই ধরনের কাটার মাস্টার হওয়াটা তার জন্য স্বপ্ন।
হুম হুম হুম। তাসকিন।
মোস্ট এক্সপ্রেসিভ বলার এবং আমার মনে হয় যে হার্ড ওয়ার্কিং, কীভাবে কামব্যাক করতে হয় সেটা মানুষকে দেখিয়ে দিয়েছে, মানুষ তার কাছ থেকে অনেক কিছু শিখছে।
হুম। শান্ত।
খুবই আমার মনে হয় যে স্মার্ট একজন ক্রিকেটার এবং তাকে নিয়ে অনেক দূরে চিন্তা করা যায়।
ওকে. তৌহিদ হৃদয়।
খুবই আধুনিক ক্রিকেটের সঙ্গে তাল মিলিয়ে চলার মতো একজন ক্রিকেটার এবং নিজেকে সময়ের সঙ্গে সঙ্গে সেই জায়গাগুলোতে রিচ করার চেষ্টা করছেন।
হুম হুম। আর নির্বাচক হিসেবে নান্নু ভাই কেমন?
নির্বাচক হিসেবে নান্নু ভাই কিন্তু লম্বা সময় নির্বাচক ছিলেন। এই সময়টা লম্বা হওয়ার কারণে তার সাকসেস ফেলিওর অনেকগুলো বিষয় উঠে এসেছে।
হুম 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 হুম।
আসলে নির্বাচক হিসেবে কেরিয়ারটা যদি ছোট হতো সাকসেসের রেটটা অনেক বেশি দেখা যেত, বাট একটা সময়ের পরে ফেলিওরগুলো অনেক বেশি হাইলাইটেড হয়েছে। বাট আমার মনে হয় যে খুবই ভালো একজন মানুষ।
ওকে. সুজন ভাই।
বাংলাদেশ ক্রিকেটের যদি মোস্ট একজন ফাইটার প্লেয়ার ধরা হয়, আমার মনে হয় সুজন ভাই। লম্বা সময় তার সঙ্গে খেলেছি, তার আন্ডারে খেলেছি এবং তার কোচিংও দেখছি, খুব ভালো একজন ফাইটার।
হাতুড়ি সিংয়ে।
ডিফারেন্ট মানসিকতার একজন লোক, বাট খুবই ডিফারেন্টভাবে তার রোলটাকে সে প্লে করে এবং যেটা অনেক সময় পজিটিভ দিকেও নিয়ে যেতে পারে।
ওকে, এই পজিটিভের আশায় আমরা অপেক্ষা করে আছি। Thank you so much. দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
Thank you. দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, বাংলাদেশ ক্রিকেটে ভালো করুক খারাপ করুক, আসলে সবসময় কিন্তু তার পাশে আমরা আছি, আপনারাও আছেন। আমি জানি আসলে মন খারাপ অনেক সময় হয়ে যায়, বাট দিন শেষে একটা জয় আপনাদের সেই মন খারাপটাকে চেঞ্জ করে আবার কোথায় নিয়ে যেতে পারে এই ম্যাচের পরে, শ্রীলঙ্কার সঙ্গে ম্যাচের পরে আপনারা দেখিয়ে দিয়েছেন। সো বাংলাদেশ ক্রিকেটের সঙ্গেই থাকুন, আর আমরা নির্বাচক আমাদের জায়গা থেকে আমরা বেস্ট চেষ্টা করছি, আমাদের উপর বিশ্বাস রাখুন, একটু সময় দেন, ইনশাল্লাহ ভালো কিছু আমরা উপহার দিব।
অসংখ্য ধন্যবাদ। আমি তাহলে শেষ করছি।
ধন্যবাদ।
দর্শক, বিদায় নিতে হচ্ছে আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। দেখা হচ্ছে পরের এপিসোডে, অবশ্যই আপনাদের ভালোবাসার একজন মানুষকে সঙ্গে নিয়ে।